স্ট্রিট ফুড, নানা ধরনের যে স্ট্রিট ফুডগুলো আছে। ডিসেম্বর মাসের শেষের দিকেই কিন্তু চারিদিকে। আমার ভোরবেলায় আসার কারণ হচ্ছে, আর শেষের দিন কিন্তু থাকছে। কততম বর্ষ এই মেলা জানা নেই? আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আছি আমি গোপালনগর থানার অন্তর্গত সাতবেড়িয়া হল্ট। সেই হল্টের সামনেই যে খেলার মাঠটা আছে, সেই খেলার মাঠে অনুষ্ঠিত হচ্ছে মেলা। তো এই মেলাটির নাম হচ্ছে বুড়ির মেলা। আর এই মেলাটি চলবে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, তিন দিন ব্যাপী এই মেলাটি চলবে। তো মেলার সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওতে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালোই লাগবে। আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ সাতবেড়িয়া হল্ট, সেই হল্টের ঠিক অপোজিটেই এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। সাতবেড়িয়া উচ্চ বিদ্যালয়ের সামনেই যেই মাঠটা, সেই মাঠে অনুষ্ঠিত হচ্ছে এই মেলাটি। এই মেলাকে কেন্দ্র করে ব্রেক ড্যান্স, নাগরদোলনা, বাচ্চাদের যে সমস্ত খেলনার জিনিসপত্র সব কিছু কিন্তু এই মেলাতে বসেছে। মেলাতে তোমরা পেয়ে যাবে আইসক্রিমের স্টল, ফুচকার দোকান, ঘুগনি, মানে লস্যি, আরও যত স্ট্রিট ফুড, নানা ধরনের যে স্ট্রিট ফুডগুলো আছে সেই স্ট্রিট ফুডগুলোর সমস্ত দোকান পেয়ে যাবে এই মেলাতে। আর এই পাশটাতে বসছে বিভিন্ন স্টেশনারি ও রকমারির দোকান, সামনে বসছে খাবারের হোটেল। মেলা যেহেতু আজ থেকে শুরু, অর্থাৎ চব্বিশ বারো দু হাজার চব্বিশের আজকের দিন থেকেই মেলাটা শুরু হচ্ছে। তো মেলাতে এখনও কিন্তু তেমন সাজানো গোছানো হয়নি। আর আমি চলে এসেছি একদম ভোরবেলায়। আমার ভোরবেলায় আসার কারণ হচ্ছে মাইকের আওয়াজ, মাইকের পরিমাণ মানে মাইকের আওয়াজ এতটা পরিমাণে হয়, সেই আওয়াজের জন্যে আর কি করা যায় না ভিডিও। বুড়ির মেলা কদিন চলবে?
হ্যাঁ, তিন দিন।
কত তারিখ থেকে শুরু হচ্ছে?
শুরু হচ্ছে চব্বিশ তারিখ থেকে।
চব্বিশ তারিখ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এই তিন দিন চলবে।
হ্যাঁ,
মেলায় কেমন আনন্দ? এই মেলা কি প্রথম হলো নাকি না আগেও হয়েছে?
আগে হয়েছে।
এটা তাহলে কততম বর্ষে চলছে মেলা
এরা এরা
জানা নেই? কততম বর্ষ এই মেলা জানা নেই? মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, মানে ক বছর ধরে চলছে?
তাও পাঁচ ছ বছর হবে।
পাঁচ ছবার হতে পারে।
পাঁচ ছ বছর হয়ে গেছে।
হুম, এখনো অনেকবার মেলা হয়েছে এখানে, পাঁচ ছবার মেলা হয়েছে।
ও, পাঁচ ছবার মেলা হয়ে গেছে। মেলায় আনন্দ হয় তো?
হুম,
অনেক খাবারের দোকান বসে না?
হ্যাঁ, অনেক খাবারের দোকান এখন আসবে দাদা।
আরও আসবে।
হুম, আরো আসবে।
আমি এখন আছি মেলার মূল মঞ্চের সামনে। আর এই মূল মঞ্চ থেকে অনুষ্ঠিত হবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। টানা তিন দিন ব্যাপী চলবে এই অনুষ্ঠান। আর শেষের দিন কিন্তু থাকছে সাংস্কৃতিক যে আমরা ফাংশান বলে থাকি, তো সেই ফাংশান থাকছে এই মঞ্চ থেকে। বন্ধুরা, মেলাতে কিন্তু প্রচুর মানে আসবাবপত্র দোকানও বসেছে, সেগুলো এখনও খোলেনি, তার জন্য তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। যাই হোক, এই হচ্ছে মেলার সমস্ত কিছু।
আর মেলা যেহেতু আজ থেকে শুরু হচ্ছে, তাই এখনও প্রচুর দোকানপাট আসা কিন্তু বাকি রয়েছে। আর এই তিন দিনব্যাপী আমাদের বনগাঁ যে সাতবেড়িয়া হল্ট, সেই হল্টের সামনে যে মেলাটা হয়, সেই মেলাটা আমি এখানকার ছোটো ছোটো বাচ্চাদের কাছ থেকে শুনলাম এটা কিন্তু জমজমাট হয়। আর দীর্ঘ চার পাঁচ বছর ধরে চলছে এই মেলাটা। আর তোমাদেরকে আর একটা ইনফরমেশান দিয়ে রাখি, মেলা হচ্ছে চব্বিশ তারিখ, অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে। আর মেলার কালকে অর্থাৎ পঁচিশ তারিখে এখানে নাচ আছে, স্টেজের বিভিন্ন পারফরমেন্স, সেই নাচগুলো হবে। আর ছাব্বিশ তারিখ যেটা, সেই সেখানে থাকছে, মানে ছাব্বিশ তারিখে থাকছে ফাংশান, যেটা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, সেই অনুষ্ঠান হবে এই মেলার মূল মঞ্চ থেকে। ডিসেম্বর মাসের শেষ, আর ডিসেম্বর মাসের শেষের দিকেই কিন্তু চারিদিকে অনুষ্ঠান লেগেই থাকে, আর প্রচুর পরিমাণে চারিদিকে মেলা ঘাট সব কিছুই হয়। তার মধ্যেও একটা অন্যতম মেলা হচ্ছে এই বুড়ির মেলা। বন্ধুরা, এই ছিল ছোট করে একটা ইনফরমেশান। তোমরা সাতবেড়িয়া হল্টের সামনে যে মেলাটা হয় বুড়ির মেলা, তো সেই মেলায় কী কী দেখবে আর কিভাবে তোমরা আসবে সেটা তো জানোই। তোমরা স্টেশন সাতবেড়িয়া স্টেশনে আসলেই সাতবেড়িয়া স্টেশনের অপোজিটেই এই মেলাটা হচ্ছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।